হ্যাঁ, ভাই বউর সাথে প্রেম আছিল, আমার বোনে খাওয়া বসা আছিল, আমার বোনে দিক্কা লাইছে দিক্কা, এর লেগে আমার বোনরে মাইরা লাইছে, আমার বোনে সবার কাছে কইয়া দিছে দিক্কা।
বড় ভাবীর সঙ্গে প'র'কী'য়া দেখে ফেলায় এবং পরকীয়ার বিষয়টি সবাইকে বলে দেয় মেজো ভাবীকে ছুরি মেরে হত্যা করেছে দেবর। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে গাজীপুরের কাপাসিয়ার বারিশাবো ইউনিয়নের কুশদি গ্রামের হঠাৎ মার্কেট এলাকায়। এবং বিষয়টা নিয়ে তার পরিবারের লোকজন এবং কাপাসিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কি বলছে, চলুন জেনে
নাম কি?
আমার বোনের নাম বৃষ্টি আক্তার।
বৃষ্টি আক্তার। তাকে কিভাবে কে হত্যা করেছে একটু বলেন তো?
ওই যে ইলিয়াসে মারছে আমার বোনরে, আজকে সকালে মারছে, ছুরিতে গায়ে মারছে। আমার বোনে হের ভাই বউর সাথে হের সম্পর্ক আছিল, লাভলির সাথে হের সম্পর্ক আছিল না, আমার বোনে দিক্কা শাশুড়ি সবাই জানাইছে, এই কারণে হ্যাঁ আমার বোনরে গায়ে দিয়া মারা লাইছে। এখন আমরা এটা বিচার চাই, বুঝছেন? আমরা হের অল ফ্যামিলির বিচার চাই, কারণ সবাই না থাকলে এই ঘটনাটা অ কেমনে? হেরা থাকা খালি ঘটনাটা হয় কিভাবে?
আপনার বোনের ছেলে মেয়ে আছে?
না, বাচ্চা টাচ্চা হয় নাই।
স্বামী কোথায়?
স্বামী বিদেশ থাকে।
কোন দেশে? কতদিন ধরে থাকে?
2 বছর ধরে। এখন আমরা বিচার চাই।
আসামির নাম হচ্ছে ইলিয়াস, আর এই বড় ভাইয়ের বউয়ের নাম হচ্ছে আপনার শাবানা, আরিয়া, লাভলি। লাভলির লগে অবৈধ সম্পর্ক ছিল, আমার বোন দেখিয়া পালাইছে, এই কারণে আমার বোনের সবাই মিল্লা মাইরা ফালাইছে। আমি এটার বিচার চাই, বাংলাদেশের যে কোনো কষ্ট থেকে দুই আইনের ফাঁসি চাই।
তার আহত অবস্থায় তাকে মনোহরদী হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। জানা যায় যে একই পরিবারের তিন ছেলে, দুইজন প্রবাসে থাকে। ছোট ছেলে সে বাড়িতে তেমন কোনো কাজ কাম করে না। সে স্থানীয়ভাবে জানা যায় এবং পারিবারিক সূত্রে জানা যায় সে মাদকাসক্ত। তো বিভিন্ন সময়ে সে এই তার ভাবির কাছ থেকে টাকা পয়সা চাইতো, টাকা পয়সা নিত। ধারণা করা হচ্ছে যে সে এই টাকার জন্য ভাবির কাছে যখন চাপ সৃষ্টি করছে, সে টাকা দিতে না দেওয়াতে তার ছুরি দিয়ে আঘাত করে, বুকের নিচে আর কি আঘাত করে। আঘাতের কারণে তার প্রচুর রক্তক্ষরণ হয় এবং তার চিৎকার শুনে তার শাশুড়ি গোসলে ছিল, সে এসে বের হয় এবং দেখে যে তার ছেলে দৌড়ে পালায় যাচ্ছে। হ্যাঁ, তার ঘটনার পর থেকে সে পালায় যায়। পুলিশ তাৎক্ষণিক ঘটনাস্থল পরিদর্শন করে, কিন্তু এবং ওই যে আসামিকে গ্রেপ্তারের জন্য চেষ্টা করে, কিন্তু তাৎক্ষণিকভাবে সে গা ঢাকা দেওয়ায় তাকে আর পাওয়া যায় নাই। তাকে গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে এবং পরিবারের পক্ষ থেকে তার মেয়ের বাড়ি, ডিসিজডের বাড়ি, বাবার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, তার আত্মীয় স্বজন আসছে, এই ব্যাপারে তারা অভিযোগ দিচ্ছে এবং নিয়মিত মামলা রুজুর বিষয়টি প্রক্রিয়াধীন আছে।
তারা যে দাবি করতেছে যে বড় ভাবির সাথে সম্পর্ক ছিল, ওটা দেখে ফেলায়, এরকম কোনো ঘটনা আছে কিনা?
এরকম বিষয়ে আমি তার যে ডিসিজড, তার হাজব্যান্ডের সাথে কথা বলছি মোবাইলে এবং তার বাবা মা থানায় আছেন, তাদেরকেও জিজ্ঞাসাবাদের জন্য আনা হয়েছে, তাদেরকেও আমি জিজ্ঞাসাবাদ করছি। এরকম কোনো তথ্য পাইনি এবং প্রতিবেশীরাও, যে অফিসার এটা তদন্ত করে অফিসার তাৎক্ষণিকভাবে গিয়েছেন আশপাশ থেকে, এরকম কোনো তথ্য তারা সে সংগ্রহ করতে পারেনি। তবে তদন্তধীন আছে, এই বিষয়টা তদন্তে আরও বিষয়াদি থাকলে সেটা উঠে আসবে।